বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জোয়ারে দেশের সব সেক্টরে যেমন পরিবর্তন এসেছে, ঠিক তেমনই সেই জোয়ারের ঢেউ গিয়ে পড়েছে দেশের ক্রীড়াঙ্গনেও। গত একুশে আগস্ট যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নির্দেশে দেশের সকল জেলা ক্রীড়া সংস্থার সাধারণ কমিটি বাতিল ঘোষণা করা হয়। সেই প্রেক্ষিতে চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা সিজেকেএসের কমিটিও ভেঙে দেওয়া হয়। কিন্তু এক মাস পেরিয়ে গেলেও এখনও নতুন কমিটির ব্যাপারে সেরকম কোনো অগ্রগতি নেই। ফলে দেশের অন্যতম পুরনো ও গুরুত্বপূর্ণ ক্রীড়া সংস্থাটি এখন কার্যত অভিভাবকহীন অবস্থায়। এই শূন্যতার ফলে চট্টগ্রামের ক্রীড়াঙ্গনে দেখা দিয়েছে অচল অবস্থা, যা স্থানীয় খেলাধুলার কার্যক্রমকে বড় ধরনের ধাক্কা দিয়েছে। চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা, যেটি দীর্ঘ সময় ধরে চট্টগ্রামের ক্রীড়া উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে আসছে, সিজেকেএসের আওতায় ক্রিকেট, ফুটবল, হকি, অ্যাথলেটিক্স সহ নানা খেলাধুলার প্রতিযোগিতা ও প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। সংস্থাটি বহুবার জাতীয় পর্যায়ে প্রতিভা তুলে এনে দেশের ক্রীড়াঙ্গনকে সমৃদ্ধ করেছে। তবে কমিটি ভেঙে দেওয়ার ফলে এইসব কার্যক্রম আপাতত স্থবির হয়ে পড়েছে।
আসলে দেশের যে পরিস্থিতি, ওই পরিস্থিতির কারণে কিছুটা খেলাগুলো পিছিয়ে গেছে আর কি। আমাদের একটা শিডিউল ছিল, ক্যালেন্ডার ছিল, ওইভাবে খেলাগুলো আসলে সবসময় হয়ে আসছে। আর পরবর্তীতে খেলাগুলো যেগুলো প্রিমিয়ার ডিভিশন, ফার্স্ট ডিভিশন, ওগুলো হয়তো আর কিছুদিন সময় লাগবে। এর মধ্যে যদি দেশের পরিস্থিতি একটু ভালো হয় তাহলে হয়তো আপনারা ওই ধারাবাহিকভাবে খেলাগুলো চলতে থাকবে।
এই মুহূর্তে খেলা চালানোর মানুষগুলাই নেই। হ্যাঁ, এটার পরিপ্রেক্ষিতে হবে কি যে জট হবে, একটা শিডিউল যেটা করা ছিল যে এত থেকে এত পর্যন্ত ফুটবল, এত থেকে এত ক্রিকেট, যেহেতু প্রিমিয়ার লিগটা এতদিনে অর্ধেকের বেশি হয়ে যাওয়ার কথা ছিল, পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী যদি খেলা হতো তাহলে এতদিনে ফুটবলটা অর্ধেকের বেশি শেষ হয়ে যাওয়ার কথা। তাইলে তখন যেহেতু জানুয়ারি থেকে ক্রিকেটের জন্য শিডিউল ছিল, তারা প্রস্তুতি নিতে পারতো, ক্রিকেটের ক্লাবগুলো প্রস্তুতি নিতে পারতো, ক্রিকেটাররা প্রস্তুতি নিতে পারতো। কিন্তু এখন এই মুহূর্তে যা অবস্থা, যেভাবে দেশ চলছে, এই অবস্থায় খেলা হওয়ার কোনো সুযোগ নেই।
চট্টগ্রাম ক্রীড়া সংস্থার অধীনে থাকা বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ও লীগ এখন হুমকির মুখে। স্থানীয় ফুটবল লীগের আসন্ন মৌসুম এবং ক্রিকেট টুর্নামেন্টগুলো সময় মতো শুরু হতে পারবে কিনা তা এখন প্রায় অনিশ্চিত। তাছাড়া অনুশীলন ক্যাম্প, প্রশিক্ষণ শিবির ও তরুণ প্রতিভা অন্বেষণমূলক কার্যক্রমের উপরেও এর প্রভাব পড়েছে।
আমাদের একটা আনন্দ উল্লাস ছিলাম, টুর্নামেন্ট শুরু হবে, একটা অনেকটা অনুভূতি ছিল, এখন সেটা হচ্ছে না, একটা একটু খারাপ লাগতেছে। ছোটো ছোটো অনেকে উঠতে চেষ্টা করে, তারাও পিছিয়ে পড়ে যাচ্ছে। এখন যদি খেলাগুলো খেলাধুলা না অনেক খারাপ খারাপ দিকে যাবে, এই জন্য আমাদের খেলাটা চালিয়ে রাখা উচিত।
অভিভাবক শূন্য অবস্থার কারণে শুধু প্রতিযোগিতা নয়, অন্যান্য ক্রীড়া সম্পর্কিত প্রশাসনিক কার্যক্রমও থেমে গেছে। খেলোয়াড়দের আর্থিক সহায়তা, অবকাঠামোগত রক্ষণাবেক্ষণ এবং নতুন প্রতিভা খোঁজা ও উন্নয়নের মতো গুরুত্বপূর্ণ কাজগুলো এই শূন্যতার কারণে বিলম্বিত হচ্ছে। ক্রীড়া প্রশিক্ষণের সাথে সংশ্লিষ্টরা বলছেন, চট্টগ্রামের নবীন খেলোয়াড়রা এই স্থবিরতার জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
খেলাধুলার টুর্নামেন্ট যদি থাকে, লিগ যদি থাকে, প্লেয়ারদের একটা আগ্রহ থাকে, স্পিড থাকে। ওই স্পিডটা এখন যখন খেলাধুলা নাই, স্পিডটা একটু কমে যাচ্ছে। আমি চাচ্ছি যে যাতে টুর্নামেন্ট হোক, লিগ হোক, একাডেমি ভিত্তিক থার্টিন ফিফটিন যে টুর্নামেন্টগুলো হয়, এই এই সমস্ত লিগ টুর্নামেন্ট হইলে প্লেয়ারদের আগ্রহ থাকবে এবং মাঠের মধ্যে প্লেয়াররা অনুশীলনের দিকে স্পিডটা পাবে।
খেলাধুলা যেটা থমকে আছে বলতে আসলে লিগ তো যেটা ক্যালেন্ডার ছিল সেটা ক্যালেন্ডার অনুযায়ী হবে কিনা আমরা আদৌ জানি না, বাট প্লেয়াররা এখনও বুঝতে পারতেছে না যে আসলে খেলা হবে কিনা। স্টেডিয়াম পাড়ায় সব কিছুই থমকে আছে, নতুন যেহেতু চেঞ্জ, সব কিছুই চেঞ্জ, এখন আমরা আসলে বুঝতে পারতেছি না, প্লেয়াররাও আসতেছে না।
এখন যে প্রিমিয়ার লিগ মানে হওয়ার কথা ছিল ওইটা মোটামুটি স্টপ। প্লেয়ারদের এখন ধরেন একটা মনের আগ্রহ যেটা ছিল, ওরা স্টেডিয়ামমুখী হচ্ছে না, বা ওদের মোটামুটি ওইখান থেকে একটু সরে গেছে আর কি, মানে স্পিডটা কমে গেছে। এটা ধরেন সামনে যদি কমিটিটা একটু ভালো করে হয় তাহলে আবার শুরু হবে নতুন করে।
বর্তমানে চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা একটি সংকটময় সময় পার করছে, আর এই অচল অবস্থা কাটিয়ে উঠতে খুব শীঘ্রই আটকে পড়া টুর্নামেন্টগুলো যথারীতি চালু করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। আর সেই ব্যাপারে সিজিকেস সভাপতি ও চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম আশ্বস্ত করেছেন, খুব শীঘ্রই মন্ত্রণালয়ের নির্দেশে সাত সদস্য বিশিষ্ট একটি অ্যাডহক কমিটি গঠন করা হবে। সেই কমিটির আওতায় আটকে পড়া টুর্নামেন্টগুলো যথারীতি চালু করা হবে। সিজিকেস সভাপতির এই আশ্বাস দ্রুত কার্যকর হবার উপর নির্ভর করছে ঠিক কতদিন নাগাদ আবারও মুখর হয়ে উঠবে বন্দরনগরীর ক্রীড়াঙ্গন। Mahmudul Ashik, N Sports.